জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের চতুর্থ দিনের আলোচনায় মিলেছে মতপার্থক্য ও সম্ভাবনার ইঙ্গিত। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বদলে ঐকমত্য হলেও প্রধানমন্ত্রীর মেয়াদ সহ কয়েকটি বিষয়ে রয়ে গেছে মতবিরোধ। কমিশনের দাবি, আস্থাশীল আলোচনা অব্যাহত থাকলে শীঘ্রই অমীমাংসিত বিষয়েও সমাধান আসবে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কাউন্সিল গঠনের যে প্রক্রিয়া এবং তাদের যে ক্ষমতা ইত্যাদি ইত্যাদি, সেগুলোর ক্ষেত্রে।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের চতুর্থ দিনের আলোচনা। এদিনেও স্পষ্ট হল মতপার্থক্য ও সম্ভাবনার মিলনরেখা। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত হয় এই গুরুত্বপূর্ণ পর্ব। আলোচনায় অংশ নেয় বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দুইটি রাজনৈতিক জোটের নেতারাও উপস্থিত ছিলেন বৈঠকে। বৈঠকের শুরুতে তৃতীয় দিনে যেসব বিষয়ে ঐকমত্য হয়নি সেগুলো নিয়ে আলোচনা শুরু হয়। স্বাগত বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, সবাই আন্তরিক হলে, শ্রদ্ধাশীল থাকলে ঐকমত্যে পৌঁছানো সম্ভব। এ সময় তিনি স্বল্প সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন।
যদি ব্যবস্থাটা ঠিকঠাক থাকতো তাহলে আমরা এখানে আসতাম না। তার মানে ব্যবস্থায় কোথাও না কোথাও গলদ আছে ছিল, সেই গলদের নিপীড়ন আমরা মোকাবেলা করেছি, প্রত্যেকেই আমরা বদলাতে চাই। দুই নম্বর হচ্ছে আমাদের সকলকেই কিছু না কিছু ছাড় তো দিতে হবে, কারণ আমি আমার জায়গায় থাকলে তো হবে না। তাহলে তো আমরা মানে এই জায়গায় আসার আপনারা যে সেই চেষ্টাটা করছেন সেটা তো দেখাই যাচ্ছে। সেই জায়গায় বরঞ্চ সেটা এই দুটো জিনিস বিবেচনায় রেখে বলুন যে আমরা পদ্ধতি দিক থেকে কোনো এক জায়গায় একত্রে এক জায়গায় আসতে পারি কিনা।
এরপর মধ্যাহ্নভোজের বিরতির আগ পর্যন্ত বিগত দিনের অমীমাংসিত বিষয় রাষ্ট্রপতি নির্বাচনে ইলেকটোরাল কলেজ নিয়ে মতামত দেন প্রত্যেক রাজনৈতিক দল। এ সময় তারা রাষ্ট্রপতি নির্বাচন ব্যবস্থা পরিবর্তনে একমত হন। তবে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে মতপার্থক্য রয়ে গেছে দলগুলোর মধ্যে।
আলাপ আলোচনার মধ্য দিয়ে অনেক নতুন আইডিয়াস এবং অনেক প্রস্তাব এসছে যেগুলো জাতি গ্রহণ করবে বলে মনে হয়, সেই জন্যই তো আলোচনায় আমরা বসছি। এখানে আমরা কেউ রিজিড নই। যদি আমরা যা যা লিখিত প্রস্তাব দিয়েছি সেই লিখিত প্রস্তাবের মধ্যে যদি রিজিড থাকতাম, পরবর্তী আলোচনাগুলো আর প্রয়োজন হতো না। তা আমরা যদি এটা একদম পুরোটা ওপেন না করে একটা একটা ইস্যুস যদি আমরা সলভ করতে চাই, আমার মনে হয় সেটা এইখানেই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন।
বাঞ্ছনীয় জায়গা দুই মেয়াদের বেশি Bangladesh এ প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না। এই বিধান এই প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থাতেই আমরা যুক্ত করি, তাহলে Bangladesh এ একটা গণতান্ত্রিক ব্যবস্থা দাঁড়াতে সহায়তা হবে এবং ওই রকম এক ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারী কেউ হয়ে উঠতে পারবে না।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ বাক্য পাঠ করতে পারবেন না। কোনো অন্যায় স্খলনের কারণে যদি তিনি মাঝপথে হেরে যান, তৃতীয়বার উনি আর করতে পারবেন না। এটা সিদ্ধান্ত হওয়া উচিত। দুইবার নয়, দুই মেয়াদও না, দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করতে পারবেন না।
আমরা পরপর দুইবার প্রধানমন্ত্রী থাকার বিষয়টাকে আমরা সমর্থন করছি এবং এটা আমাদের গণতন্ত্রের জন্যও ভালো, রাষ্ট্রের মানুষের কাছে আজকে অন্তত একটা ভালো খবর আমরা দিতে পারবো যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই ধরনের বিধানটাই আমরা রাখার পক্ষে।
আমাদের ব্যক্তি এবং দলের স্বার্থে ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় স্বার্থের কথা চিন্তা করি, যেটি ইতিমধ্যে এসেছে। দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী কোনো ব্যক্তির থাকার প্রয়োজন হয় না। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী রাষ্ট্রেও তো দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকে না।
অসমাপ্ত অনেক বিষয়ে মতপার্থক্য থাকায় চতুর্থ দিনের আলোচ্য বিষয় সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ আলোচনার টেবিলে আসেনি। তবে কমিশন বলছে, ভিন্ন মত থাকলেও আলাপ আলোচনার মাধ্যমে আগামী রবিবার 4 দিনের অমীমাংসিত বিষয়গুলো আলোচনায় তোলা হবে।
আমাদের এই আলোচনায় বিভিন্ন রকম মত থাকলেও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হচ্ছে। প্রত্যেকেই তাদের মতামত দিচ্ছেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে মতামত প্রকাশের ক্ষেত্রে তারা মোটেই দ্বিধান্বিত নন। প্রত্যেকেই অন্যদের মতের প্রতি শ্রদ্ধাশীল থাকছেন এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে ভিন্ন মত প্রকাশ করছেন। আমরা আশা করছি সেটা অবশ্যই অব্যাহত থাকবে এবং আমরা আগামী সপ্তাহে আরও কিছু বিষয়ে একমত হওয়ার জায়গায় তৈরি হতে পারবো। যেমন আজকে আমরা এটা এক জায়গায় এসেছি যে রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি পরিবর্তন করা প্রয়োজন।
এর আগে গত ৩রা জুন দ্বিতীয় পর্যায়ের প্রথম দিনের বৈঠকে ৩৩টি দল, দ্বিতীয় দিন ২৯টি দল, তৃতীয় দিন ৩০টি এবং চতুর্থ দিনে ৩০টি দল অংশ নেয়। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.